হুম হুম, খাও, নাও, ধরো, এই না। বিস্কুট খাবে না? এই না, এই না, এই না, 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 নাও, ধরো, হ্যাঁ খাও। ইয়ে, কি ভালো বিস্কুট, চুনি বিস্কুট খাচ্ছে। আমাকে একটু দাও, আমি খাই। চুনি, তুমি বিস্কুট খাচ্ছ? বাবা বাবা, তোলো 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 তোলো, আবার তোলো, আবার তোলো। খেতে ভালো লাগছে না? খেতে ভালো লাগছে না? এই কি খাচ্ছ? কি খাচ্ছ? এইদিকে এইদিকে এইদিকে, এই ফুল ছিঁড়লে হবে না। কি মুখে দিয়েছো? দেখি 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 দেখি, কি মুখে দিয়েছো? খাবে না বিস্কুট? খাবে না?